ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বাস এইটুকু পড়ে সূরা কদরের এই প্রথম নাম্বার আয়াতটি পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়, আজকের এই ভিডিওতে আলোচনা করব। ধৈর্যের সাথে যদি বরকতময় এই আলোচনাটি শুনতে পারেন, আল্লাহু আকবার কাবীর, অবিশ্বাস ফলাফল আপনি আপনার নিজের চোখে দেখতে পারবেন। অবিশ্বাস ফলাফল, যেটা আপনার বিশ্বাস হয় না, এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তা দান করবে। সম্মানিত দিনদার মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে বলছি, আপনি এই ভিডিওটি খুব ধৈর্যের সাথে দেখতে হবে, আর তারপর আমল করলে আপনি ফলাফল পেয়ে যাবেন। যদি স্কিপ করেন, ভিডিও টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ফায়দা, কোনো লাভ হবে না। তো আপনি যখন আমলটি করবেন, সর্বপ্রথম আপনাকে এরকম একটি কাঁচের গ্লাস অথবা একটি গ্লাস আপনি ধৌত করে নেবেন, ভালোভাবে মেজে পরিষ্কার করে এক গ্লাস খাবারের পানি আপনি সংগ্রহ করবেন এক গ্লাসে। এরপর আপনার সামনে রাখবেন। সামনে রেখে আপনি তার পূর্বে নিজেকে পবিত্র করে নেবেন, পবিত্রতা অর্জন আপনি নিজে করে ফেলবেন। এরপরে পবিত্রতা অর্জন এমনভাবে আপনাকে করতে হবে যাতে করে কোনো চুল পরিমাণ জায়গা পবিত্র অর্জন করতে গিয়ে শুকনা না থাকে, এবং ওজুর সুন্নত তরিকা মতে আমলটি করবেন। আর ওজুর পরে আপনি এই ডান হাতের শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে ইঙ্গিত করে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে আপনি কালিমায়ে শাহাদাত পড়ে নেবেন। এতে ফজিলত কি আপনি কি জানেন? এর ফজিলত হচ্ছে আল্লাহু আকবার, আপনার জন্য জান্নাতের আটটি দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, কোনো ধরাছোঁয়া থাকবে না, কোনো বাধা বিপত্তি থাকবে না। আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলে দিবে, ও জান্নাতের ফেরেশতাগণ শোনো, আজকে তোমার মাঝে এই মুহূর্তে যেই যেই ব্যক্তিগুলো আসতেছে, যে আমার খালেস বান্দা বান্দি আসতেছে, তাদেরকে কোনো কিছু বলবে না, তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে, তাদেরকে তোমরা কিছু বলবে না। আল্লাহু আকবার কাবীরা। এই আমলটি যদি করতে পারেন সহিভাবে, ওযুর পরে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রবেশ করাবে।
এইরকম ভাবে নিজেকে পবিত্রতা অর্জন করে, নিজে পবিত্রতা অর্জন হয়ে এই আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসে পড়বেন। আপনি কখন আমলটি করবেন? এই আমলটি আপনি ইশারের নামাজের পরে করবেন অথবা তাহাজ্জুদের নামাজের পরে করবেন। যখনই আমলটি করবেন তখনই দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন, এই নিয়তে যে রব্বে কাবা, আপনার সন্তুষ্টির জন্য আমি বিপদ মুক্তি এবং বালা মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য, মনের আশাগুলা পূর্ণ হওয়ার জন্য দুই রাকাত নামাজ আদায় করতেছি আল্লাহর হস্তে। আল্লাহু আকবার। তাকবীর তাহরিমা বেঁধে আপনি সানা পড়ে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এরপর সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতু সূরাতুল ফাতিহার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে যে কোনো একটি সূরা মিলাবেন। যে কোনো একটি সূরা মিলানোর পরে রুকু করবেন, সাজদা করবেন। রুকু সাজদার তাসবিহগুলা যথারীতি যথা সময়ে সহিহ শুদ্ধভাবে আদায় করবেন। এরপরে এরকম ভাবে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। সালাম ফিরে আপনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন সালাম ফিরানো হয়ে যাবে সাথে সাথে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার আদায় করা হয়ে গেলে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আর দুরূদ ইব্রাহিম হচ্ছে যেটা নামাজের মধ্যে পড়া হয় সেটাকে বলা হয় দুরূদ ইব্রাহিম। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে এই এক গ্লাস পানি আগে থেকেই সংগ্রহ করে আপনার হাতে নিয়ে আপনি এ কোরআনে কারীমের বরকতময় সূরার প্রথম আয়াতটি পাঠ করবেন। সূরা কদর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বরকতময় একটি সূরা হচ্ছে সূরাতুল কদর। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদরের রজনীতে এই পবিত্র বরকতময় কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। এই কদরের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন এবং বরকতময় কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহু আকবার কাবীরা। এটা অন্য সাবজেক্ট। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ বলেন যে এই রজনীতে আমি লাইলাতুল কদরের রজনীতে কোরআন নাজিল করেছি, এই রাত্রে আপনি আমলটি করবেন, অর্থাৎ শুধু রাতে আমলটি করবেন, যে কোনো রাতে আপনি আমলটি করতে পারেন। আপনি এশারের পরে অথবা ভোর রাতে গভীর রজনীতে যখন তাহাজ্জুদ পড়ার অভ্যাস যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করে আমলটি করবেন। আর যদি রাতে ঘুমাতে ঘুম থেকে উঠতে না পারেন, সেক্ষেত্রে ইশারের নামাজের পরে যখন ঘুমিয়ে পড়বেন তার আগ মুহূর্তে পবিত্রতা অর্জন করে আপনি আমলটি করবেন। এরপরে আয়াতটি পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই আয়াত যখন এতটুকু পাঠ করা হয়ে যাবে একটি ফু দিবেন, আবার পরে নেবেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আরো একটি ফু দিবেন, আবার পড়ে নেবেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আরো একটি ফু দিবেন। এইরকম ভাবে এই ছোট্ট আয়াতটি আপনি একুশ বার পাঠ করে একুশটি ফু এই পানির মধ্যে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুইটি ফু এই পানির গ্লাসে দিবেন।
সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই এক গ্লাস পানির মাধ্যমে আপনি কি উপকৃত পেতে যাচ্ছেন অথবা এই পানি কি করবেন। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, আপনি যখন ঘুমাতে যাবেন, এই ঘুমের আগ মুহূর্তে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই এক গ্লাস পানি আপনি তিন শ্বাসে পান করবেন। প্রথমে প্রথম ছোট্ট শ্বাসে, দ্বিতীয় একটা শ্বাস দিবেন, প্রথম শ্বাস থেকে একটু বড়, তৃতীয় একটি শ্বাস দিয়ে পুরা গ্লাসের পানিটা আপনি শেষ করে ফেলবেন। এরপরে পাঠ করবেন আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এই পানি যদি আপনি পান করেন ঘুমের পূর্বে, তাহলে কি হয় আপনি কি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দেহের ভিতরে যত রকমের অসুস্থতা রেখেছেন সমস্ত অসুস্থতা দূর করে দিবে এবং গোপন গোপন সমস্যাগুলো মহান রব্বে কাবা আপনার শরীর থেকে দূর করে দিবে এবং আপনার মনের আশা ভরসা চাওয়া বাসনা আল্লাহ তাআলা পূর্ণ করবে। আপনার ঘরের মধ্যে সাকিনা বর্ষণ হবে, আপনার ঘরের মধ্যে বরকত নাজিল করবে, আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা গাইবী নসরত দান করবে, গাইবী সাহায্য দিবে। আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ তাআলা গাইবী নসরত দান করবে, যদি এই আমলটি আপনি এভাবে করতে পারেন। কতদিন করবেন? আপনি করতে থাকবেন, যতদিন ইচ্ছা আপনি করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার মনের জায়েজ মাকসাদ আল্লাহ তাআলা পূর্ণ করবে। চেষ্টা করবেন নিয়মিতভাবে আমলটি করার জন্য, প্রত্যেক রাতে নিয়মিত আমলটি করার জন্য। এতে করে বহুত ফাজি ফজিলত আল্লাহ তাআলা আপনাকে দান করবে, যা অবিশ্বাস আপনি কখনো বুঝতে পারবেন না। এই অর্জনগুলা কিভাবে করেছেন, গাড়ি কিভাবে করেছেন, বাড়ি কিভাবে করেছেন, ঘর বাড়ি অট্টালিকা সুন্দর নারী চাওয়ার উদ্দেশ্য আপনি এই আমলটি আল্লাহ পাকের দরবারে করতে পারেন। সহিভাবে হালাল নিয়তে হালাল উদ্দেশ্যে আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে সবকিছু যা যা দান করবে। আজকের ভিডিওটি পর্যন্ত, যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সবাই প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।